নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব কম সময় ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রান্নাটা করার জন্য প্রেশার কুকারে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ছোলার ডাল। আমি এখানে 1 কাপ পরিমাণ ছোলার ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ডালটা সেদ্ধ করব, সেজন্য দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর ডালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সেদ্ধ করে নেব। ডালটা এমনভাবে সেদ্ধ করবেন যাতে ডাল সেদ্ধ হয় কিন্তু ডালের দানা যাতে গলে না যায়। আর আমি যেহেতু ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তাই একটা হুইসেল দিলেই কিন্তু সেভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি ডাল ভেজানোর সময় না পান তাহলে কিন্তু হুইসেলটা আরেকটু বেশি দিয়ে ডালটা সেদ্ধ করতে হবে। একটা হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর লিডটা খুলেছি। দেখুন ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটাকে জলের থেকে আমি আলাদা করে রেখে দেবো, তবে জলটা কিন্তু ফেলবেন না, ওটাও কাজে লাগবে। তাহলে এই কাজটা করে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করছি। সেজন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথে গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন ডাল সেদ্ধ করার সময়ও কিন্তু অল্প নুন দেওয়া আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ছোলে মশালে। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে ছোলে মশালে দিলাম, এটা দেওয়াতে কিন্তু এই রান্নার টেস্ট অসাধারণ হয়ে যাবে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন আর তারপর প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
মিনিট দুয়েক সময় নিয়ে সেদ্ধ করা ছোলার ডালটা মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই রান্নার আরেকটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো পালং শাক। আমি এখানে এক আটি পালং শাককে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছি। এবার সেই শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাক নরম হতে বেশি সময় লাগে না, সেজন্য এটা শেষের দিকেই দিতে হয়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ছোলার ডাল হয়তো অনেকভাবেই তৈরি করে খেয়ে দেখেছেন, কিন্তু পালং শাক দিয়ে এইভাবে যদি তৈরি না করে থাকেন, আমার রিকোয়েস্ট থাকলো সবার কাছে একবার এভাবে তৈরি করে খান। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। কুচানো পালং শাকটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। শাকগুলো দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছে, শাক থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। এই রান্নায় কিন্তু খুব একটা জলের ব্যবহার হবে না। শুধু ডাল সেদ্ধ করার পর যতটুকু জল এক্সট্রা ছিল সেই জলটা দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। তবে এই সময় কিন্তু এই রান্নার একটা তড়কা তৈরি করতে হবে। চলুন এখনই সেটা বানিয়ে ফেলি। একদিকে ছোলার ডালটা তো তৈরি হচ্ছে, আর আরেকদিকে ওই রান্নাতে দেওয়ার জন্য একটা তড়কা বানাবো। সেজন্য তড়কা প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, অল্প একটু জুলিয়ান করে কাটা আদা দিয়ে দিলাম, দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে একটুখানি কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। আর এটা ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই কিন্তু দিতে হবে, না হলে চট করে পুড়ে যাবে। এবার তরকাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। তরকাটা তো তৈরি হয়ে গেছে, ওটা এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে যে রান্নাটা হচ্ছিল সেটাও কিন্তু ভালো মতো রেডি হয়ে গেছে। এবার তরকাটা আপনারা চাইলে এর মধ্যেও মিশিয়ে দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে মেশাই না। গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। এটা যখন আমি সার্ভ করব ওপর থেকে এটা মিশিয়ে দেব, তাহলে না সেটা দেখতেও ভালো লাগে আর খেতেও দারুণ টেস্টি হয়। যাই হোক, আমি এবার তাহলে সার্ভ করে আপনাদেরও দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ছোলার ডাল দিয়ে পালং শাকের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।